আজ আমরা সপ্তম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের ছক হচ্ছে 1.29 এবং 1.30, মানে 1.30, এই দুইটা ছক আজকে আমরা কিভাবে পূরণ করতে হবে সেটার সমাধান এবং বেসিকটা আজকে আমরা জানার চেষ্টা করব। তো চলো তাহলে শুরু করি। আমরা আবার বিদ্যালয় থেকে 5 দিন ধরে নিজেদের রোলের শেষ অঙ্কের সমান ক্যান্ডি দেওয়ার কথা ভাবি। আর প্রথমে দেখো সূচকের, এটা কি? সূচকের সূচক, এই কথাটার অর্থটা কি আমরা একটু শিরোনামটা জেনে নিই। সূচকের সূচক যেরকম দেখো, তুমি যখন দেখতে পাচ্ছ শুধুমাত্র একটা এক্স দেখতে পাচ্ছ, এই এক্সটা হচ্ছে আমরা বলি যে এক্স এর কোনো ঘাত নাই, কিন্তু অ্যাকচুয়ালি এক্স এর ঘাত আছে। সেই ঘাতটা হচ্ছে কি? সেই ঘাতটা হচ্ছে 1, মানে ঘাত ছাড়া কিছুই নাই। আমরা এই বস্তু জগতে যত কিছু দেখি না কেন সেখানে ঘাত ছাড়া কিচ্ছু নাই। প্রত্যেকটা চলকের উপরে ঘাত থাকে, ঘাত ছাড়া কোনো সমীকরণ হয় না, এটা মাথায় রাখবো। এখন সেই ঘাত অবশ্যই সর্বনিম্ন কি হতে পারে? 0 হতে পারে, এরপর আবার নেগেটিভও আসতে পারে। এখন 0 হলে সেটা 1 চলে আসে, বাট ঘাত তো আছে, তাই ঘাত ছাড়া কোনো রাশি, কোনো পদ তৈরি হতে পারে না। ঠিক আছে, এই ব্যাপারটা আমরা মাথায় রাখবো। এখন তুমি বলতে পারো যে তাহলে আমরা তো মাঝে মাঝে দেখি যে, যেরকম যদি দেখি আকারটা, যে x square plus 2x plus 3, তাহলে এখানে এক্স কোথায় গেল? এখানে দুইটা পদে এক্স আছে, এখানে এক্স গেল, এখানেও এক্স আছে, হ্যাঁ এখানেও এক্স আছে। অ্যাকচুয়ালি এই ঘাত ছাড়া কিছুই নাই, চলক ছাড়া কিছুই নাই, ঘাত ছাড়া কিছুই নাই। এখানেও এক্স আছে, সেই এক্সটা কি ছিল? সেই এক্সটা ছিল হচ্ছে এক্স স্কোয়ার, দেখো এক্স এর ঘাত 2 প্লাস এই এক্স এর ঘাত হচ্ছে 1 প্লাস 3, এই এক্স এর ঘাতটা হচ্ছে 0। এখন এক্স এর পাওয়ার 0 হলে তো 1 আসে, সেই জন্য এখানে আমরা 3-এর সাথে কিছু দেখতে পাই না, কিন্তু ঘাত নাই ব্যাপারটা তা না। ওকে, তো এখন যেটা হচ্ছে আমাদের শিরোনামে বলা হয়েছে সূচকের সূচক, তার মানে এই ঘাতটা হচ্ছে সূচক, তাই না? এই যে ঘাতগুলো থাকে সেটা হচ্ছে সূচক। এখন আমি যদি একটা ঘাত আছে এই যে এটা, তাহলে এটা হচ্ছে সূচক। আমি যদি এটার উপর আর একটা ঘাত দিই তাহলেই হয়ে যাচ্ছে সূচকের সূচক, রাইট? এই কথাটাই হচ্ছে আমাদের এখানে শেখানো হবে। তো আমরা আবার টেক্সটে চলে যাই। আমরা আবার বিদ্যালয় থেকে 5 দিন ধরে নিজেদের রোলের শেষ অঙ্কের সমান ক্যান্ডি দেওয়ার কথা ভাবি। ধরো তোমাদের বিদ্যালয়ে এবার সিদ্ধান্ত নেওয়া হলো যে আগের বারের মতো কেউ একদমই পাচ্ছে না, এমন হবে না, ঠিক আছে? কেউ একদমই পাচ্ছে না, এটা হবে না। আগেরবার কিন্তু এটা হয়েছিল, সেটি ভুল হয়ে গিয়েছিল। তাই আবার বিদ্যালয় কর্তৃপক্ষ আগের বারের মতো সকলকে 5 দিন ধরে ক্যান্ডি দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু নতুন একটা নিয়মে। তো চলো কিভাবে, এবার তাহলে তোমরা তোমাদের রোলের নম্বর চিন্তা করো এবং রোলের শেষ অঙ্কটি নাও। তবে এবার এখানে নতুন নিয়ম হয়েছে, যেহেতু আগেরবার যাদের রোলের শেষ অঙ্ক 0 এবং 1 ছিল তারা একদমই কোনো ক্যান্ডি পায়নি বা খুব কম ক্যান্ডি পেয়েছে। তাই এবার সেই সকল শিক্ষার্থীর রোলের শেষ অঙ্ক না ধরে তার জায়গায় 11 ধরা হবে।
যাদের রোল নাম্বার ওই যে ইয়া ছিল 0 ছিল তাদের জায়গায়, হ্যাঁ। অর্থাৎ যাদের রোলের শেষে 0 কিংবা 1 তারা নিজেদের রোলের শেষ অঙ্কের জায়গায় 11 ধরবে, ঠিক আছে। তো এখন কি হয়েছে, পূর্বের থেকে আরেকটি নিয়ম পরিবর্তন এসেছে। আগের নিয়মে প্রথম দিন রোলের শেষ অঙ্ক যা, একজন শিক্ষার্থীকে সেই সংখ্যক ক্যান্ডি দেওয়া হয়েছে, কিন্তু এবার প্রথম দিন সকলেই একটি করে ক্যান্ডি পাবে। বাকি নিয়মগুলো আগের মতো থাকে। বাকি নিয়মগুলো মানে হচ্ছে তোমার রোল নম্বরের সূচকীয় আকারে যাবে। তো চলো আমরা ছকটাকে একটু পূরণ করার চেষ্টা করি। দেখো তো এখন আমি ধরে নিচ্ছি, আমরা তো অনেক 5 দিয়ে করেছি, 2 দিয়ে করেছি, আমরা ধরে নিই আজকে আমাদের রোল নম্বরটা হচ্ছে 7, ঠিক আছে। আজকে আমাদের রোল নম্বরটা হচ্ছে 7, মানে 7 হতে পারে, 17 হতে পারে, 27, 37, যেটাই হতে হয় না কেন 7। এখন রোল নম্বরটা আমি ধরলাম 17, তাহলে রোলের শেষ অঙ্কটা হচ্ছে 7। এখন দেখো তুমি প্রথম দিন কি পেয়েছো, প্রথম দিন কিন্তু তুমি একটি ক্যান্ডি পেয়েছো। এখন বাকি দ্বিতীয় দিনে যে এই জায়গাটা দেখো লেখা আছে যে প্রথম দিন একটি করে পারে, বাকি নিয়মগুলো, এই যে বাকি নিয়মগুলো আগের মতোই থাকবে। তার মানে প্রত্যেক দিন তুমি তোমার রোল নম্বরের সংখ্যক ক্যান্ডি পাবা, তাই না? তো প্রথম দিন একটি পেয়েছো, ওকে। এখন দ্বিতীয় দিন কি, প্রথম দিনের এই যে তোমার রোল নম্বরের গুণ, এই যে তাহলে দ্বিতীয় দিন হচ্ছে আরও 7টি। এরপর তৃতীয় দিন দেখো, তৃতীয় দিন কি হইল, দ্বিতীয় দিনের ক্যান্ডি প্রাপ্ত সংখ্যার সাথে তোমার রোল নাম্বার আবার গুণ হবে। তো দেখো এইখানে দ্বিতীয় দিন কি, দ্বিতীয় দিন 1 গুণ 1 গুণ 7, তাহলে দ্বিতীয় দিন এই যে 1 গুণ 7, এখন আবার এই হলো তৃতীয় দিনের জন্য, ওকে। এখন চতুর্থ দিন কি হবে, তৃতীয় দিনের সাথে তোমার রোল নম্বরের আবার গুণ হবে। তাহলে তৃতীয় দিন আমরা কি পেয়েছিলাম, 1 পেয়েছিলাম গুণ 7 পেয়েছিলাম গুণ 7 পেয়েছিলাম গুণ, এখন হচ্ছে আমরা চতুর্থ দিনের জন্য আর একটা 7 গুণ করলাম, ওকে। এখন পঞ্চম দিন কি হবে, পঞ্চম দিনে দেখো তুমি এই যে চতুর্থ দিনে যা পেয়েছিলে আগে সেটা নামিয়ে দাও। চতুর্থ দিনে পেয়েছিলাম 1 গুণ 7 গুণ 7 গুণ 7, এটা হচ্ছে আমার চতুর্থ দিনে। এখন আমরা পঞ্চম দিনে আরও 7টি ক্যান্ডি পাবো, ঠিক আছে। এইটাই হচ্ছে আমাদের এখানে হচ্ছে আসল কাজ, রাইট? আচ্ছা, এখন তোমরা যদি একটু এক্সট্রা কাজ করো, সেই এক্সট্রা কাজ কি, যে তোমরা যেহেতু কিন্তু অলরেডি আগের ক্লাসগুলোতে তোমরা জেনে গিয়েছো যে ঘাত কিভাবে লিখতে হয়, তো আমরা যদি সেইটাই লেখার চেষ্টা করি তাহলে 1 আসে কত, আমার রোল নম্বর 7 ছিল, এই জন্য 7-এর পাওয়ার হচ্ছে 0। এইখানে কত, এখানে 7 আছে একটা, তাহলে 7-এর পাওয়ারটা হচ্ছে বা ঘাতটা হচ্ছে 1। এখানে 7 আছে 2টা, তার মানে 7-এর ঘাত হচ্ছে 2। এখানে 7 আছে 3টা, তার মানে 7-এর ঘাত হচ্ছে 3। এখানে 7 আছে 4টা, তার মানে 7-এর ঘাত হচ্ছে 4। ওকে, এই জিনিসটা কিন্তু আমরা জাস্ট একটু মনে রাখলাম আর কি। ওকে, আচ্ছা এখন দেখো তারপরে কি হয়েছে, তাহলে এটা হচ্ছে 1.29, 1.29-এর তোমার ছকটা। এখন দেখো তারপরের ছকে কি বলা হয়েছে, উপরের ছকটি পূরণ করা হলে আবার পরের পৃষ্ঠার ছকটি পূরণ করো। তবে এই ক্ষেত্রে তোমাদের একটি দল হিসেবে কাজ করতে হবে। আগেরটা তো দেখো আগে কি কি করেছিলা, আগেরটা হচ্ছে রোল নম্বর ছিল, তোমার রোল নম্বর শুধু 17 ছিল, এই জন্য তুমি একা ছকটি পূরণ করেছো।
এখন তোমার রোল নাম্বার তো মানে শেষের অঙ্ক যে 7, এরকম রোল নাম্বার তো তোমার ক্লাসে আরও আছে। কে আছে? তোমার রোল নাম্বারের একজনের রোল নাম্বার 7 আছে, একজনের 17 আছে, তোমার নিজের আবার 7 আছে, 37 আছে, এরকম আছে, তাই না? তো এই যে যে সকল শিক্ষার্থীর রোলের শেষ অঙ্ক মিলে যায় তাদের নিয়ে একটি দল গঠন করো। তার মানে এখন আমরা কি করব, তাদের নিয়ে একটি দল গঠন করব। তাহলে আমার রোল নাম্বারটা কত ছিল? 17 ছিল। তাহলে এই যে শেষ অঙ্কে শেষ রোল নাম্বারটা 7 আছে, এরকম আর কে কে আছে? 7 ভদ্রলোক আছে, 17 ভদ্রলোক আমি নিজে আছি, হ্যাঁ, তারপর হচ্ছে 17 পরে 27 ভদ্রলোক আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে 37 ভদ্রলোক আছে, তারপরে ধরো আরও আছে, ধরো হচ্ছে 47 ভদ্রলোকও আছে, এর রোল নম্বর শেষেও 7 আছে। ওকে, তাহলে সবার রোলের শেষ অঙ্ক কত? সবার রোলের শেষ অঙ্ক 7। তো দেখো আমাদের কি বলা হয়েছিল, এই যে সবার একটি দল গঠন করতে হবে, কাজ করতে হবে, এই যে গুণটি কীরকম হবে। এখন কাজ প্রত্যেকের কাছে, তোমাদের প্রত্যেকের কাছে দ্বিতীয় দিন কতটি ক্যান্ডি ছিল সেটি গুণ করতে হবে। আচ্ছা, এইখানে একটা মজার ব্যাপার আছে, একটা জিনিস তোমরা চিন্তা করেছো, এই যে তোমরা 7 যার রোল নম্বর, 17 যার রোল নম্বর, 27, 37 এবং 47 যাদের রোল নম্বর, সবাই কিন্তু সমান সংখ্যক ক্যান্ডি পেয়েছে, রাইট? মানে এক একদিন তারা কিন্তু সমান সংখ্যক ক্যান্ডি পাচ্ছে। তো এখন এইখানে আমাদের শিরোনামটা আমরা একটু দেখি। তো রোল নম্বরটা আমরা লিখে ফেললাম, এরপর রোলের শেষ অঙ্ক লিখে ফেললাম, দিন লিখে ফেললাম, হ্যাঁ, একজনে প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা, এবং তারপরে কি আছে, একজনে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার। এই যে আমরা একজনে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা হচ্ছে এইটা, আবার একজনে প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকারটা হচ্ছে এই অংশটুকু। আর এইখানে দেখো কি বলা হয়েছে, দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার। তার মানে এটা হচ্ছে তোমরা এইখানে কয়জন আছে, 1 2 3 4 5, এই যে 5 জন, তাহলে আমার এখানে 5 জনের গুণাকারটা লিখতে হবে, তারপর ফাইনালি হচ্ছে সূচকীয় আকার লিখতে হবে। তো চলো আমরা সেই কাজটি করে ফেলি। তো এখন প্রথম যেই আমাদের দিনটা ছিল, প্রথম দিনে আমরা একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা এটা, আর একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকারও এটাই, যেহেতু একটা ছিল। এখন দলের কতজন আছে, একটু কমাই নিই, যেহেতু তো বড় হয়ে গেছে, একটু কমিয়ে নিচ্ছি, হ্যাঁ জায়গায় হবে না। তো এখন দেখো আমাদের দলে হলো 4 জন। তো এখন সকলে, তাহলে আমরা 1 গুণ করব কয়টা, 4টা। এই যে 1 গুণ 1 গুণ 1 গুণ 1 গুণাকার হইল। এখন সূচকীয় আকারের গুণফল, এখন আমরা এখানে সূচকীয় যে আকারটা সেটা, তাহলে দেখো এখন সূচকীয় আকারের গুণফলটা কত হচ্ছে, 1 পাওয়ার 1 হচ্ছে। আচ্ছা, মজার ব্যাপারটা হচ্ছে এইটাকে কি লেখা যায়, এটাকে কিন্তু লেখা যায়, যেহেতু এককে একই আসে, আমাদের 7 করেছিল, তাহলে 7-এর পাওয়ারটা কত? 7-এর পাওয়ারটা হচ্ছে 0 কিন্তু আমরা লিখতে পারি, রাইট? এভাবে কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা, এখন দেখো এখানে 7-এর পাওয়ার 0, বাট এইখানে 1-এর পরিবর্তে 7-এর পাওয়ার 0, আর এখানে আমাদের 1 কয়টা, সরি এখানে 5 হবে, এখানে 1 কয়টা, একটা হচ্ছে 4, 4 হবে, একটা হচ্ছে 4টা। এই যে 4 জনের জন্য 7-এর পাওয়ার 0-র পাওয়ার 4, ঠিক আছে? এইটা হচ্ছে সূচকীয় আকার, ওকে। আচ্ছা, এখন দেখো প্রথম জনের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা, একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা দ্বিতীয় দিন কি ছিল? দ্বিতীয় দিন ছিল হচ্ছে এই যে আমরা চলে যাই, এই যে 1 গুণ 7, ঠিক আছে? তাহলে দ্বিতীয় দিনে আমাদের যতগুলো ক্যান্ডি ছিল সেটা হচ্ছে মাত্র 7টি ছিল, এই যে 7টি ছিল। এখন একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা কত? একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা গুণাকারটাও সেমই হবে 7। এখন বলা হয়েছে দলের সকলের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা, তাহলে কয়টা? এই যে 1 গুণ 1, 7 গুণ 7 গুণ 7। তাহলে দেখো আমাদের দলে 4 জন ছিল, আমরা 4টা 7 গুণ করে দিলাম। এখন কি হচ্ছে? এখন কাহিনীটা হচ্ছে এইখানে যে আমাদের এইখানে 7 যে আছে, এই 7 কয়টা? 7-এর প্রত্যেকের পাওয়ার কত? প্রত্যেকের পাওয়ারটা কিন্তু 1, রাইট? এই যে 1, তাহলে 7 পাওয়ার 1। এখন 7 আছে কয়টা? 7 আছে হচ্ছে 4টা। এই যে হচ্ছে সূচকের সূচক, ঠিক আছে? আচ্ছা, এরপরের দিন আমাদের তৃতীয় দিন কয়টা ছিল? তৃতীয় দিনে আমাদের ছিল হচ্ছে 7-এর সাথে আবার 7 গুণ, 7-এর সাথে 7 গুণ। এই যে তৃতীয় দিন কোথায়? এই যে তৃতীয় দিন 7-এর সাথে 7 গুণ, ওকে। আচ্ছা, এখন আমরা কি লিখব? আমরা এখানে লিখব হচ্ছে একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার, গুণাকারটা এখানে দিই, এই যে 7 গুণ 7। আচ্ছা, এখন দেখো, এখন এইখানে আমাদের কয়জনের আছে? আমাদের এখানে আছে হচ্ছে কিন্তু 4 জনের। তার মানে এখানে 7-এর গুণাকারের পাওয়ারটা কত আসে? পাওয়ার কিন্তু 2 আসে। এখন এইখানে আমরা লিখব হচ্ছে তাহলে 7 পাওয়ার 2 একটা গেল, 7 পাওয়ার 2 দুইটা গেল, 7 পাওয়ার 2 তিনটা গেল, 7 পাওয়ার 2 4 জনেরটা হয়ে গেল। এখন দেখো এই যে 7 পাওয়ার 2 এইটা আবার কয়টা? এইটা হচ্ছে এই যে 7 পাওয়ার 2 হলো এই যে 4টা, তখন আবার সূচকীয় পাওয়ার 4 হয়ে গেল, ওকে। আচ্ছা, এরপরে দেখো চতুর্থ দিন, আমাদের চতুর্থ দিনে কয়টা ছিল? এই যে 7 পাওয়ার 3। চতুর্থ দিনে ছিল হচ্ছে এই যে চতুর্থ দিন একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা হচ্ছে 7 পাওয়ার 3, 7 পাওয়ার এখানে হবে 2, 7 পাওয়ার 3। আচ্ছা, তাহলে এদের গুণাকার কত? এদের গুণাকারটা হচ্ছে 7 গুণ 7 গুণ 7। এখন দেখো দলের কয়জন? দলের আছে 4 জন, তাহলে 7 পাওয়ার 3 কয়টা হবে? 4টা হবে, গুণ 7 পাওয়ার 3 গুণ 7 পাওয়ার 3 গুণ 7 পাওয়ার 3। এখন বলো 7 পাওয়ার 3 কয়টা আছে? এই যে 7 পাওয়ার 3 লিখলা, যে কয়টা আছে তার ঘাত। ওকে, এখন পঞ্চম দিনে কয়টা? পঞ্চম দিনে ছিল হচ্ছে 7 পাওয়ার 4। তাহলে এইটার গুণাকার কত? 7 গুণ 7 গুণ 7 গুণ 7। এখন 7 পাওয়ার 4 তোমরা কয়জন আছো আবার? 4 জন। তাহলে এখানে আমরা 7 পাওয়ার 4 গুণ 7 পাওয়ার 4 গুণ 7 পাওয়ার 4 গুণ 7 পাওয়ার 4। এখন দেখো 7 পাওয়ার 4ও কয়টা? 7 পাওয়ার 4ও হচ্ছে 4টা। এটাই হচ্ছে আমাদের সূচকের সূচক, ঠিক আছে? যে আমাদের ভিতরে সূচক ছিল, এই সূচকটাকে ব্যবহার করে আমরা আবারও এই সূচকের উপরে আবারও সূচক লিখে ফেলতে পারতেছি। বুঝতে পেরেছি? এই হচ্ছে আমাদের আজকের 1.29 এবং 1.30-এর সমাধান। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।